নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পিএম কিষাণ খুশির খবর, পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা কবে পাবে সেটা কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট চলে এসেছে ইতিমধ্যে, ভারতের সব থেকে বড় একটা আপডেট বলতে গেলে। তো এই ভিডিওটার মাধ্যমে সমস্তটা জানাবো, ভিডিওটা না কেটে তোমরা এ টু জেড দেখতে থাকো অ্যান্ড তোমরা ভিডিওতে লাইক করে দেবে, এই ভিডিওটা শেয়ার করে দিও।
আপনাদের বলেছি যে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কবে দেবে এবং প্রত্যেক কৃষকরা তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের মানে হাতে পাবে আর কি, সেটাও বলার আগে একটু বিস্তারিত জেনে নিই। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ একুশতম কিস্তির টাকা, এই যে তোমরা দেখতে পাচ্ছ একুশতম কিস্তির টাকা কিন্তু এখানে কবে দেবে তার কিন্তু ঘোষণা করে দিয়েছে সম্পূর্ণটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানে, ঠিক আছে। এটা কবে দেবে একটু তোমাদেরকে বলে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ সারা দেশে কৃষক বন্ধুদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কৃষক যোজনার একুশতম কিস্তির টাকা কবে পাবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে পিএম কিষাণ যোজনার একুশতম ইনস্টলমেন্ট ডেট এখানে সরাসরি জানিয়ে দিয়েছে। এই নিয়ে যারা উৎসাহিত রয়েছে তাদের জন্য একটি প্রতিবেদন মানে পেশ করা হয়েছে কেন্দ্র সরকার থেকে। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুরা প্রকল্প থেকে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী কৃষক যোজনার প্রকল্পে কৃষকদের বছরের নির্দিষ্ট পরিমাণে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। এর জন্য কিন্তু যাতে মানে কৃষকদের সফল ফসল আর কি ভালোভাবে উৎপন্ন করতে পারে, এছাড়া কৃষকরা যাতে ভালো লাভবান হতে পারে এর জন্য কিন্তু প্রধানমন্ত্রী এই টাকাটা ব্যয় করে থাকেন, ঠিক আছে। তো এখানে যে টাকাটা দেওয়া হয় প্রতি বছর তিনটে কিস্তির মাধ্যমে কিন্তু এখানে জমির অনু পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে টাকা দেওয়া হয়। তো এখানে শত নিম্ন নিম্ন কিন্তু এখানে তোমরা হচ্ছে কি দুই হাজার টাকা পেয়ে যাও প্রতি বছরে, ঠিক আছে। প্রতি বছরে কিন্তু এখানে তোমরা দু হাজার টাকা শত নিম্ন পেয়ে যাও। এছাড়া যাদের মানে জমি বেশি আর কি, তারা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ প্রদান করে থাকে, অর্থাৎ পেয়ে থাকে। তো এখানে আরও কিছু বলেছে, তোমাদেরকে সেগুলো জানাই। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা নিধি এক কৃষকদের কৃষকদের জন্য সরকার একটা দারুণ উদ্যোগ এনেছে। প্রধানমন্ত্রী কৃষক যোজনা প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য পান, মানে মিনিমাম এখানে কিন্তু ছ হাজার টাকা বলা হয়েছে। এছাড়া এখানে কিন্তু বলা হয়েছে যে দুই হাজার উনিশ সালের একই ফেব্রুয়ারি বাজেট পীযূষ গোয়েল এই প্রকল্পের ঘোষণা করেন এবং আর চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই এটিকে চালু করা হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে চব্বিশে ফেব্রুয়ারি মানে চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেন। তিনবার তিনবারের মানে বছরে তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু এখানে দু হাজার টাকা করে শতনিম্ন পেয়ে যাবেন। এছাড়া যাদের কিন্তু জমির পরিমাণ বেশি তারা কিন্তু এইখান থেকে তোমরা কিন্তু বছরে দশ হাজার টাকা থেকে শুরু করে এখান থেকে কিন্তু তোমরা বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু বলা হয়েছে দশ হাজার টাকা শুরু করে তোমরা বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে। এছাড়া শত নর্মালি কিন্তু এখানে বলা হয়েছে যে দু হাজার টাকা তোমরা কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে, তাও আবার কি তোমরা ডিবিটির মাধ্যমে পাবে, ঠিক আছে। ডিবিটির মাধ্যমে ডিবিটির মাধ্যমে ডিবিটি ডিবিটি মানে তোমরা তো বোঝো, ডিবিটি সরি ডিবিটির মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ ডাইরেক্ট ট্রান্সফার বেনিফিট, মানে তোমরা মানে টাকাটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে পেয়ে যাবে, তোমাদের একদম হাতে কিন্তু চলে আসবে। এখানে তারপরে বলেছে যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা অলরেডি কিন্তু সমস্ত চাষিরা পেয়ে গেছেন। এবারে কিন্তু একুশতম কিস্তির টাকা কবে দেবে সেই নিয়ে প্রতীক্ষায় আশা করছেন দেশের লাখ লাখ কৃষক বন্ধুরা। তারা কিন্তু কারণ এই টাকা তাদের বীজ, ধান ও সার কিনতে সহায়তা করবে। এটা কিন্তু কিষাণ সম্পর্কিত আরও বিস্তারিত একটু তোমাদেরকে জানাবো। সবেমাত্র কুড়িতম কিস্তির টাকা দেওয়া হয়েছে বলে জানানো হইতেছে, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে মানে সবে কুড়িতম কিস্তির টাকা পেয়েছেন, অর্থাৎ আগস্ট মাসেই কিন্তু আপনারা কুড়িতম কিস্তির টাকা পেয়েছেন। অনেকেই কিন্তু দু হাজার পেয়েছে, কেউ কেউ কিন্তু মানে চার হাজার পেয়েছে, কেউ কেউ বা আবার অনেকেই বেশি পেরেছে পেয়েছেন। যে সমস্ত মানে চাষিদের জমির পরিমাণ ওই অনুযায়ী কিন্তু আপনারা পেয়েছেন। তো এবারে আরও কিছু বলেছে, দেখতে পাচ্ছ সরকার এখনও কিছু এখনও অফিসিয়ালি কোনো আপডেট দেয়নি পিএম কিষাণ একুশতম কিস্তির টাকাটা, ঠিক আছে। এই যে একুশতম কিস্তির টাকা ঘোষণা মানে করেনি, ঠিক আছে। তবে গত কিস্তি মানে কুড়িতম কিস্তির কথা বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে, জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কিন্তু এখানে দিয়ে দিয়েছে বলছে আর কি, ঠিক আছে। তো জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কিন্তু এখানে তোমরা পেয়ে গেছো, অনেকেই টাকা পেয়ে গেছো। তাই প্রতি চার মাস অন্তর অন্তর কিন্তু তোমরা এই টাকাটা পেয়ে থাকো। এবারে কিন্তু বলা হয়েছে অক্টোবর থেকে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু এখানে বলা হয়েছে যে তোমরা কিন্তু একুশতম যে কিস্তির টাকাটা সেটা কিন্তু তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে বলে এমনটা জানাচ্ছে কেন্দ্র থেকে। তো এই প্রকল্পের এই প্রকল্পের সকল কৃষকদের যাত্রা আরও কৃষি যাতে সহজ করে তার জন্য কিন্তু সবাই অপে অপেক্ষা করছে এবং তারা কিন্তু তারিখ ঘোষ মানে সরাসরি দেখছে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো বা বিভিন্ন মানে তোমরা সংবাদপত্রগুলো থেকে আর কি তারা জানতে চাইছে। তো এখানে কিন্তু তোমরা সম্পূর্ণটা বুঝে গেলে বা তোমরা মানে একটা ধারণা পেলে যে একুশতম কিস্তির টাকা তোমরা কবে পাবে এবং একুশতম কিস্তির টাকা কিন্তু কবে দেবে সেটা কিন্তু একটা ধারণা তোমরা পেয়ে গেলে। তো আমি তোমাদেরকে বলেই দিলাম যে যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমরা একুশতম যে কিস্তির টাকাটা সেটা কিন্তু তোমরা পাবে প্রত্যেকে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে পিএম কিষাণ সম্পর্কিত যে একুশতম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু কবে রিলিজ হবে সেটা বলে দিয়েছে। তোমরা চাইলে দেখে নিতে পারো অথবা তোমরা মানে ভিডিওটা আরও বন্ধুবান্ধব বা সমস্ত চাষিদের কাছে যাতে ছড়িয়ে যায় এর জন্য তোমরা কিন্তু শেয়ার করতে পারো। তো এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।